আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে video MTC media, Mohammad Anwar Hossain Titu. Charmonai Taj agro feed mill পরিদর্শন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হরজত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই। চরমোনাই তাজ অ্যাগ্রো ফিড মিল প্রোপাইটর ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব আলহাজ হরজত মাওলানা মুফতি সৈয়দ ইসাহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব। চরমোনাই থেকে ভিডিও, আজ তারিখ 19/8/2025, রোজ মঙ্গলবার। চরমোনাই সঠিক খবর পেতে MTC media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
শায়খে চরমোনাইয়ের উপস্থিতিতে মোহাম্মদ শহীদ খন্দকার এর বিবাহ সম্পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। চরমোনাইতে আজ তারিখ 19/8/2025, রোজ মঙ্গলবার। চরমোনাই থেকে ভিডিও MTC Media, Mohammad Anwar Hossain Titu. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ এই বিবাহ বন্ধনকে আপনি কবুল করেন। আল্লাহ বরকত দান করেন। আল্লাহ সব দিকে বরকত দান করেন। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পয়দা করেন। আল্লাহ অন্তরে অন্তরে মহাব্বত পয়দা করেন। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. والحمد لله.